ছাত্র আন্দোলনে স্বামীকে মৃত দেখিয়ে মামলা, পুলিশি হেফাজতে স্ত্রী, মূল হোতা আটক। আশুলিয়ায় জীবিত স্বামীকে মৃত দেখিয়ে আত্মগোপনে থাকা মামলার বাদী কুলসুমকে কক্সবাজার থেকে হেফাজতে নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে আশুলিয়া থানা পুলিশ তাকে উদ্ধার করে। একই সঙ্গে এ ঘটনায় অভিযুক্ত মূল হোতা রুহুলসহ দুজনকে আটক করা হয়। এর আগে বারো নভেম্বর মামলাটি করেন কুলসুম। পরে সিলেট থেকে উদ্ধার করা হয় তার স্বামী আল আমিনকে। এমন একটি রিপোর্ট কয়েকটি গণমাধ্যমে প্রকাশ হলে বিষয়টি সামনে আসে। তদন্ত নামে পুলিশ। তদন্তকারী কর্মকর্তা প্রযুক্তির সহায়তায় কক্সবাজারের একটি বাসা থেকে উদ্ধার করে আত্মগোপনে থাকা মামলার বাদী কুলসুমকে। পুলিশ হেফাজতে কুলসুম জানান, অর্থের প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে আশুলিয়ায় তার বাড়ির মালিক রুহুলসহ কয়েকজন তাকে দিয়ে মামলাটি করান। তিনি বলেন, চাকরি না থাকায় অর্থ কষ্টে ভুগছিলাম। পরে রুহুল আমাকে বলেন, একটি সই দিলেই সরকার থেকে নগদ পাঁচ লাখ ও প্রতি মাসে বিশ হাজার টাকা করে দিবেন। পরে আমাকে একজন উকিলের কাছে নিয়ে যান। সেখানে আগে থেকেই একশো তিরিশ জন আসামির নাম দিয়ে মামলা লিখে রেখেছিলেন। তিনি সব আসামিদের নাম দিয়েছেন, আমি কোনো আসামিকে চিনি না। শুধু তাই নয়, বিষয়টি জানাজানি হলে কুলসুমকে কৌশলে কক্সবাজারে নিয়ে রুহুল ষড়যন্ত্রের ছক আঁকেন বলে অভিযোগ ওই নারীর। তিনি বলেন, যখন বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পায় তখন আমি থানায় আসতে চেয়েছিলাম, কিন্তু রুহুল আমাকে বলেন এসব স্বীকার করলে আমার ফাঁসি হয়ে যাবে, তাই আমাকে তারা কক্সবাজারে নিয়ে রাখে। সেখানে নিয়ে আমাকে সংঘবদ্ধভাবে দৈহিক সম্পর্কের নাটক সাজিয়ে সাংবাদিক সহ কয়েকজনের নামে মিথ্যা মামলা করতে বলেন। সেই সঙ্গে সবশেষে তারা আমাকে গুম করার পরিকল্পনাও করেন। তার আগেই পুলিশ আমাকে উদ্ধার করে। এদিকে ঘটনায় অভিযুক্ত মূল হোতা রুহুল সহ দুজনকে আশুলিয়া থেকে আটক করেছে পুলিশ। আশুলিয়া থানার officer in charge Abu Bakar Siddique বলেন, ভুয়া মামলার বাদী কুলসুম পুলিশ হেফাজতে রয়েছে। মামলাটি যে মিথ্যা ও সাজানো তা স্পষ্ট। কুলসুম ও রুহুলকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের জীবিত স্বামীকে মৃত দেখিয়ে আদালতে একশো তিরিশ জনকে আসামি করে একটি মামলা করেছিলেন কুলসুম।